তোমার মধ্যে ধৈর্য ও অধ্যবসায় কি আছে? আধ্যাত্মিক পথে তুমি কি অবিচল আছো এবং ঈশ্বরের কৃপার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করছো? সঠিক জ্ঞান তত্ত্ব তুমি কি লাভ করেছো? পরমাত্মাই যে সব কিছু, এই জ্ঞান তোমার মধ্যে কি এখনও জাগ্রত হয়েছে? আত্মবিশ্লেষণ অর্থাৎ নিজের ভুলগুলো কি তুমি কি খুঁজে বের করতে পারো এবং সেগুলো সংশোধনের চেষ্টা কি কখনো করেছো? আন্তরিকতা তোমার মধ্যে কি বর্তমান? অর্থাৎ নিঃস্বার্থভাবে মন থেকে প্রার্থনা করা, শুধুমাত্র নিজের জন্য নয় বরং সার্বিক কল্যাণের জন্য কখনো কিছু চেয়েছো ঈশ্বরের কাছে? ভক্তি ও শরণাগতি, ঈশ্বরের শরণাগত হওয়া, তাকে সব কিছু মনে করা, আত্মসমর্পণ করা এবং তার প্রতি গভীর ভক্তি স্থাপন করা, যেখানে থাকবে না কোনো সন্দেহ, থাকবে না কোনো বিনিময়, থাকবে সম্পূর্ণ আত্মবিশ্বাস। মানুষের কিছু ভুলের কারণেই মানুষ ঈশ্বরের থেকে দূরে সরে যায়, অর্থাৎ তার জীবনে বাধা বিপত্তি, বিভিন্ন রকম সমস্যা সে ঈশ্বরের কাছে জানায়, কিন্তু যখন সমস্যাগুলো মিটে যায় তখন ঈশ্বরের থেকে দূরে সরে যায়। পুনরায় সে সমস্যায় পড়ে, আবার সে ঈশ্বরের শরণাপন্ন হয়। এভাবেই দিন যায়, বছর যায়, মাস যায়, কিন্তু প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় সে কি কখনো বেছে রেখেছে যে সে সময়টা শুধু ঈশ্বরের জন্যই নির্ধারিত? আমাদের পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা দিনের পর দিন ঈশ্বরকে ডাকছে, কঠিন সমস্যায় পড়ে আছে, কিন্তু ঈশ্বরের ডাকে তারা কোনো রকম সাড়া পাচ্ছে না। তারা ভাবছে ঈশ্বরের অস্তিত্ব নেই। তারা ঈশ্বরকে কখনোই সেই স্থানে বসাতে পারছে না, কারণ একটা সময় তাদের মধ্যে ছিল অহংকার আর আত্মগম্ভীরতা। অর্থাৎ পৃথিবীতে এমন মানুষ আছে, বহু মানুষ, যারা ধনী, শিক্ষিত, ক্ষমতাশালী, এরা জন্ম থেকেই কখনো কষ্ট পায়নি। এই ব্যক্তিরা নিজেদেরকে অনেক বড় মনে করে এবং ঈশ্বরের কাছে বিনীতভাবে প্রার্থনা করতে ভুলে যায়, যা তাদেরকে ঈশ্বরের থেকে বিচ্ছিন্ন করে দেয়। সময় আসে, সময় যায়, কিন্তু সেই সময় তাদের শিক্ষা দেয় যে তারা ভুল পথে ছিল, তারা অহংবোধে এতটাই জর্জরিত ছিল, এতটাই মগ্ন ছিল যে তারা ঈশ্বরের অস্তিত্বকে ভুলে গিয়েছিল।
ভুল উদ্দেশ্য, শুধু জাগতিক প্রাপ্তির জন্য সম্পদ, ক্ষমতা, খ্যাতি, এই সমস্ত কিছু প্রার্থনা করলেই ঈশ্বর কি সাড়া দেন? না, তিনি কিন্তু সাড়া দেন না। প্রার্থনা হবে আত্মিক উন্নতি ও ঈশ্বরের সঙ্গে সংযোগের জন্য। অবিশ্বাস ও সংশয়। আমাদের মধ্যে এমন বহু মানুষ আছে যারা ঈশ্বরকে তো ডাকেন, ঈশ্বরের পূজা পাঠ করেন, আল্লাহের দরবারে যান, তারা চার্চে যান, কিন্তু তারা যে ধর্মের ব্যক্তি হন না কেন, তাদের অদ্ভুত আত্মবিশ্বাস কিন্তু মনের মধ্যে গড়ে ওঠে না। সর্বদা একটা অবিশ্বাস এবং সংশয় কাজ করে। ঈশ্বরের কাছে কিছু চেয়েও নিশ্চিন্ত থাকতে পারে না। সংশয়তা তাদের মধ্যে যেন তাদেরকে আরও উদ্বিগ্ন করে তোলে। ঈশ্বরের অস্তিত্ব বা তার ক্ষমতা নিয়ে সন্দেহ করে। তারা ভাবতে থাকে, সত্যিই কি ঐশ্বরিক শক্তি আছে? তাহলে তাদের ডাকে সাড়া পাওয়া কঠিন হয়ে যাবে। আসলেই তা বুঝতে হবে যে যদি মনে সন্দেহ থাকে, অবিশ্বাস থাকে, তাহলে ঈশ্বরকে ডেকো না, কারণ কখনোই তুমি ঈশ্বরের সাড়া অনুভব করতে পারবে না, ঈশ্বরের অস্তিত্বকে বুঝতে পারবে না, কারণ ঈশ্বর তো তোমার ডাকে সহজে সাড়া দেবেন না। তোমার মধ্যে থাকা অহংবোধ তোমাকে ধীরে ধীরে নিচে টেনে নামিয়ে আনবে, আর ঈশ্বর তোমার প্রতি সর্বদা কল্যাণকর হয়ে উঠবে। তবুও কখনো কখনো যখন তুমি বিপদে পড়বে, তখন তুমি ঈশ্বরকে যদি আত্মবিশ্বাসী হয়ে নাই ডাকতে পারো, তাহলে তুমি ঈশ্বরকে ডেকো না। ব্যক্তিগত ভুলের প্রভাব মানুষের স্বাধীন ইচ্ছার কারণে সৃষ্ট ভুল বা পাপবোধ অনেক সময় ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে বাধা দেয়। অনেক সময় এমন হয় যে আমরা ইচ্ছাকৃত লোভ, কাম, মোক্ষ এইসবের বশবর্তী হয়ে জীবনে অনেক ভুল করে থাকি। আমরা ধনী হওয়ার জন্য অসৎ পথ অবলম্বন করি। আমরা নিজের কাম, ক্রোধ, লোভকে সংবরণ করতে পারি না। কামের নেশা মানুষকে ব্যভিচার করে তোলে, অর্থাৎ মানুষ ব্যভিচারী হয়ে যায়। ক্রোধ মানুষকে এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে সে কি বলছে কি বলছে না, সেই আয়ত্ত, অর্থাৎ তার নিজেকে কন্ট্রোল করা, নিজেকে ধরে রাখার ক্ষমতা থাকে না। তখন সে নানানভাবে কটূক্তি করতে থাকে এবং তার কটূক্তি যেন একটা অপরাধমূলক বক্তব্যে পরিণত হয়। লোভ লোভ মানুষকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে আনে, যেখান থেকে সে সহজে ওপরে উঠতে পারে না। সাধারণভাবে জীবনযাপন থেকে মানুষ উচ্চাকাঙ্ক্ষী হয়ে ওঠে।
মানুষ অন্যের খুশি, অন্যের অর্থ, অন্যের সম্পদ, অন্যের নতুন বাড়ি, গাড়ি এ সমস্ত কিছু দেখে হিংসাত্মক দৃষ্টিভঙ্গি, হিংসাত্মক মানসিকতার হয়ে ওঠে এবং ঠিক তার মতন করেই নিজেকে পরিচালিত করতে চায়। তার আত্মা পরিতৃপ্ত হয় না, সে অন্তর থেকে শান্তি খুঁজে পায় না। তখন সে লোভের বশবর্তী হয়ে অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ে আর ঠিক এইভাবেই সে ঈশ্বরের কৃপা থেকে বঞ্চিত হয়। সাময়িকভাবে সে প্রচুর অর্থের মালিকানা পেলেও ধীরে ধীরে তার থেকে সেই অর্থ বহু দূরে চলে যায়। কারণ এই যে সে অন্যায়ের সাথে সংযুক্ত হয়ে গেল, এই যে সে মানুষকে মানুষ বলে মনে করলো না, অবিশ্বাস, অসৎ পথ এবং বিভিন্ন নিকৃষ্ট মানসিকতা তাকে গ্রাস করেছে। এখন তার মধ্যে আর পবিত্রতা বজায় নেই। তাই যার অন্তর কঠোরতা, যার অন্তরে প্রেম, ভালোবাসা, মায়া, মোহ, মমতা কিছুই নেই, যার অন্তরটা সম্পূর্ণ নোংরা হয়ে গেছে, সেই নোংরা অন্তরে ঈশ্বর কিভাবে বাস করবে আর ঈশ্বরের ডাকে বা তার কাছে কি করে পৌঁছবে? ভুল সময় প্রার্থনা, ভুল সময়, ভুল স্থানে বা ভুল পদ্ধতিতে প্রার্থনা করাও একটি বিশেষ কারণ যা আপনাকে ঈশ্বরের সঙ্গে সঙ্গে সংযুক্ত হওয়ার পথে বাধা দেয়। অর্থাৎ এমন দেখা গেছে যে মানুষ প্রত্যেক দিন পুজো পাঠ করছে বা আল্লাহের উপাসনা করছে বা চার্চে যাচ্ছে, কিন্তু হয়তো তার বস্ত্র শুদ্ধ কিন্তু মন শুদ্ধ নেই। হয়তোবা সে সঠিক সময়, একটা নির্দিষ্ট সময় বেছে নিতে পারছে না। এক এক দিন, এক এক সময়, এক একটা মুহূর্তে সে ঈশ্বরকে ডাকছে। কিন্তু আমরা যখন একটা নির্দিষ্ট সময়কে নির্বাচন করব, ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হওয়ার সময় হিসেবে বেছে নেব, সেইটা হবে যোগ। অর্থাৎ প্রত্যেক দিন যে সময়টা আপনি বাঁচবেন সেই সময়টাই কিন্তু ঈশ্বর আপনার ডাকে সাড়া দেবেন। আজ না হয় কাল, কাল না হয় পরশু। এই ধৈর্য আপনাকে রাখতে হবে এবং আত্মবিশ্বাস আপনাকে বজায় রাখতে হবে। যখন আপনি ঈশ্বর চিন্তায় মগ্ন হবেন, ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের প্রচেষ্টা চালাবেন, ধ্যানে মনোনিবেশ করবেন, তখন কিন্তু আপনাকে মন শান্ত করতে হবে, জোরে জোরে শ্বাস নিতে হবে। সেই সময় বাইরের চিন্তা, অন্য কোনো কথা বা ঠাকুরকে বা ঈশ্বরকে বা ভগবানকে বা আল্লাহকে বা আপনি আপনার যে ঈশ্বরকে, তাকে আরাধনা করার সময় আপনি অন্যের ক্ষতি, অন্যের খারাপ চিন্তা, এই সমস্ত কিছু মনের মধ্যে আনবেন না। তাহলে কখনোই কিন্তু আপনি ঈশ্বর লাভ করতে পারবেন না এবং বাধা সৃষ্টি হবে। Thank you universe, thank you universe.